আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আপনাদের সামনে এমন এক রাতের আলোচনা করতে চলেছি যে রাত মানুষের জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রেখে থাকে, যে রাতের মধ্যে নির্ধারিত হয়ে যায় মানুষের ভাগ্যের বহু গুরুত্বপূর্ণ অধ্যায়। এই রাতেই সিদ্ধান্ত হয়ে যায় কে মারা যাবে, কে বেঁচে থাকবে, কে এই দুনিয়া থেকে বিদায় নেবে, কে গরিব থেকে ধনী হবে, কে ধনী থেকে নিঃস্ব হয়ে যাবে, আর কার জীবনের শেষ অধ্যায় শুরু হয়ে গেছে, আর কার নাম মৃতদের তালিকায় লিখে দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো শবে বরাতের প্রকৃতি বাস্তবতা কি, কেন এই রাতে আমলনামা পরিবর্তন করা হয়, এই রাতে মানুষের জীবনের কোন কোন ফায়সালা আল্লাহ তাআলা করে থাকেন, আর আল্লাহ না করুন যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদের নাম মৃতদের তালিকায় লিখে দেন তাহলে আমাদের করণীয় কি, এই রাতে কতজন মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করে থাকেন, আর কোন কোন গুনাহ আছে যেগুলো এই রাতেও ক্ষমা করা হয় না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে কোন কোন আমল করার নির্দেশ দিয়েছেন, আর একজন সচেতন মুসলমানের এই রাত কিভাবে কাটানো উচিত। এই সমস্ত প্রশ্নের উত্তর কোরআন ও সহিহ হাদিসের আলোকে আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। শবে বরাত কি ও কেন এই নাম? তো এটা তো আমরা সকলেই জেনে থাকি যে শাবানুল মুআজ্জাম মাসের পনেরোতম রাতকে শবে বরাত বলা হয়। শবের অর্থ রাত, বরাতের অর্থ মুক্তি, নিষ্কৃতি এবং ক্ষমা। আর এই রাতকে শবে বরাত এই জন্য বলা হয় কারণ এই রাতে বান্দারা আল্লাহ তাআলার দরবারে তওবা করে নিজের গুনাহের জন্য ক্ষমা চেয়ে থাকে এবং ভবিষ্যতে গুনাহ থেকে দূরে থাকার অঙ্গীকার করে থাকে। আর আল্লাহ রব্বুল আলামিন তার অসীম রহমতে অগণিত বান্দাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন, সেই জন্য এই রাতকে শবে বরাত বলা হয়। শবে বরাতের ফজিলত। হজরত আতা বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাইলাতুল কদরের পর শাবানের পনেরোতম রাতই সবচেয়ে মর্যাদাপূর্ণ রাত। আপনাদেরকে জানিয়ে রাখি যে আল্লাহ তাআলা এই রাতকে ফেরেশতাদের জন্য ঈদের রাত বানিয়েছেন। যেমন জমিনে বসবাসকারী মানুষদের জন্য দুইটি ঈদ রয়েছে, ঠিক তেমনইভাবে আসমানে বসবাসকারী ফেরেশতাদের জন্য দুইটি ঈদ রয়েছে। একটি হলো শবে বরাত আর দ্বিতীয়টি হলো শবে কদর। আর মানুষ এই দুইটি ঈদকে দিনের বেলাতে পালন করে থাকে, সেখানে দ্বিতীয় দিকে ফেরেশতারা এই দুই ঈদকে রাতের বেলা পালন করে থাকে। আল্লাহ রব্বুল আলামিন এই দুইটি রাতকে ফেরেশতাদের জন্য এই জন্য নির্ধারণ করেছেন কেননা মানুষ রাতের বেলাতে ঘুমিয়ে থাকে, কিন্তু অন্যদিকে ফেরেশতারা রাতে ঘুমায় না, বরং তারা সর্বদা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে ব্যস্ত থাকে।
শবে বরাতের সম্বন্ধে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল করিম সূরা দুখান আয়াত নম্বর এক থেকে চারের মধ্যে ইরশাদ করেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। অর্থাৎ শপথ সুস্পষ্ট কিতাবের, নিশ্চয়ই আমি এটিকে একটি বরকতময় রাতে নাজিল করেছি, নিশ্চয়ই আমি সতর্ককারী, আর এই রাতে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ জিনিসের ফয়সালা করে দেওয়া হয়। এই আয়াতের তফসিরে মুফাসসিরিনগণেরা বলেছেন, এই মুবারাকান শব্দের অর্থ হচ্ছে শবে কদর অথবা শবে বরাত উভয়কে বোঝানো হয়েছে। আর হজরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও অন্যান্য মুফতি একরামগণ এটি বলেছেন যে এখানে লাইলাতুল মুবারাকা থেকে শবে বরাতই মনে করা হয়েছে। এই রাতে কি কি ফয়সালা করা হয়? তো এই রাতে সেই সমস্ত মানুষদের লিস্ট মানে তালিকা তৈরি করা হয় যারা এই পৃথিবীতে জীবিত থাকবে আর যারা এই বছরের মধ্যে এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে এবং যারা হজ করবে এবং কাদেরকে কত রিজিক দেওয়া হবে, এই সমস্ত মানুষদের নাম এই রাতে লিখে দেওয়া হয়। আর এই তালিকাতে যা কিছু লেখা হয়ে থাকে তার মধ্যে বিন্দু পরিমাণ কমবেশি করা হয় না। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আয়েশা, তুমি কি জানো শাবান মাসের পনেরো তারিখে কি হয়ে থাকে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আসছে বছরে যতগুলো মানুষ জন্ম নিতে চলেছে সে সমস্ত মানুষদের নাম এ রাতে লিখে দেওয়া হয়, আর আগামী বছরের মধ্যে যে সমস্ত মানুষ মৃত্যুবরণ করবে তাদেরও নাম এ রাতে লিখে দেওয়া হয় এবং এ রাতে মানুষ এক বছরের মধ্যে যা কিছু আমলগুলি করেছে সে সমস্ত আমলগুলিকে ফেরেশতারা আল্লাহ তাআলার দরবারে পেশ করে থাকেন। আর এই রাতে সমস্ত মানুষের রিজিক নির্ধারণ করে দেওয়া হয়। হজরত আতা বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, শাবান মাসের পনেরো তারিখে আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মউতকে একটি তালিকা দিয়ে এটি হুকুম করেন, এই তালিকাতে যে সমস্ত মানুষদের নাম লেখা আছে সে সমস্ত মানুষদের আসছে বছরে নির্দিষ্ট সময়ে, মানে যে সময়টি এই লিস্টে লেখা রয়েছে সেই সময়ে যেন তার জান কবজ করা হয়। এই রাতের মধ্যে মানুষের জীবন আর মৃত্যুর ফয়সালা করে দেওয়া হয়। কিন্তু আফসোস, মানুষের অবস্থা এমন হয়ে গেছে যে তারা আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে গিয়ে নিজের জগতেই মগ্ন হয়ে গেছে। কোনো কেউ ব্যাংক ব্যালেন্স বাড়াতে ব্যস্ত আছে, তো কোনো কেউ আবার কোঠা বাংলা তৈরি করতে ব্যস্ত আছে, তো কোনো কেউ আবার শাদি বেহাতে ব্যস্ত আছে। অথচ তারা এটি জানে না যে তাদের নাম মৃত ব্যক্তিদের তালিকাতে লেখা হয়ে গেছে। হজরত ওসমান বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, সরওয়ারে দোআলম হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরশাদ করেছেন, প্রথম শাবান থেকে দ্বিতীয় শাবান পর্যন্ত এ রাতে মানুষের জীবন শেষ করার সময় লেখা হয়ে থাকে। এমনকি মানুষ কখন বিয়ে করবে আর তার সন্তান কখন জন্ম নেবে সেটিকেও এ রাতে লিখে দেওয়া হয়, যদিও তার নাম মৃত ব্যক্তিদের তালিকাতে লেখা হয়ে গেছে। আর শবে বরাত সবচেয়ে বড় ক্ষমার রাত এই জন্য, কেননা এ রাতে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য বান্দা ও বান্দিদের গুনাহ ক্ষমা করে থাকেন। যেমনটি হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক রাতে আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের কাছে পেলাম না, তো সেই জন্য আমি আপনাকে খোঁজার জন্য বের হয়ে গেলাম। আমি দেখতে পেলাম আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে উপস্থিত রয়েছেন। আর যখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দেখতে পেলেন তো ইরশাদ করলেন, হে আয়েশা, তুমি কি এটি ভয় পাচ্ছ যে আল্লাহ রব্বুল আলামিন ও তার রসুল তোমার প্রতি অবিচার করবেন? তো আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি এটি ভেবেছিলাম হয়তো আপনি অন্য কোনো আহলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমের কাছে তশরিফ নিয়ে গেছেন। অতঃপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ রব্বুল আলামিন শাবান মাসের পনেরো তারিখে এই পৃথিবীতে নিজের রহমত নিয়ে তশরিফ নিয়ে আসেন আর কাবিলায় বানু কালবের ছাগলের লোমের চেয়েও বেশি মানুষের গুনাহ ক্ষমা করে দেন। অন্য আরেকটি রেবায়াতের মধ্যে বর্ণিত আছে, হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শাবান মাসের পনেরো তারিখে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে তশরিফ নিয়ে আসেন আর পৃথিবীর সমস্ত মানুষকে মাফ করে দেন, যদি তারা আল্লাহ রব্বুল আলামিনের উপর ঈমান নিয়ে এসে থাকে, কিন্তু সে মানুষদের ছাড়া যারা শিরিক করে এবং বিদ্বেষ পোষণ করে। অন্য আরেকটি রেবায়াতের মধ্যে বলা হয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন শাবান মাসের পনেরো তারিখে নিজের রহমত নিয়ে সকল মখলুকাতকে মাফ করে দেন, শুধুমাত্র সেই মানুষদেরকে ছেড়ে যারা শিরিক করে এবং বিদ্বেষ পোষণ করে। হজরত আবদুল্লাহ ইবনে ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শাবানের পনেরো তারিখের রাতে আল্লাহ রব্বুল আলামিন তার রহমতে দুইজন ব্যক্তিকে ছেড়ে সকল মানুষদেরকে ক্ষমা করে দেন। প্রথম সে ব্যক্তি যে বিদ্বেষ পোষণ করে, আর দ্বিতীয় সে ব্যক্তি যে অকারণে কোনো কাউকে হত্যা করতে চলে। আপনাদেরকে জানিয়ে রাখি যে শবে বরাত এমন একটি রাত যে রাতে আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে মাফ করে থাকেন এবং বান্দার দোয়াও কবুল করা হয়। যেমনটি হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন শাবান মাসের পনেরো তারিখ এসে থাকে তো তখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এটি এলান করা হয়, কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে যাতে করে আমি তাকে ক্ষমা করে দেব।
যদি রিজিকের প্রয়োজন থেকে থাকে তাহলে আমার কাছে চেয়ে নাও, আমি তোমাদেরকে রিজিকের ব্যবস্থা করে দেব। সেই সময় আল্লাহ রব্বুল আলামিনের কাছে যা কিছু চাওয়া হবে সেটিকেই আল্লাহ রব্বুল আলামিন দিয়ে থাকেন। আল্লাহ রব্বুল আলামিন সকলেরই দোয়া কবুল করে থাকেন, শুধুমাত্র গুনাহগার মহিলা আর মুশরিক ব্যক্তিকে ছাড়া সবার দোয়া কবুল করে থাকেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি রিবায়াতে বর্ণিত হয়েছে, হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন পনেরো শাবানের রাত আসবে তখন রাতের বেলাতে কিয়াম করবে, মানে নামাজ আদায় করবে, আর দিনের বেলাতে রোজা রাখবে। কেননা গুরুবে আফতাব মানে সূর্যাস্তের সময় থেকেই আল্লাহ রব্বুল আলামিনের রহমত পৃথিবীতে নাজিল হতে শুরু করে দেয়। আর আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, যদি রিজিকের প্রয়োজন থেকে থাকে তাহলে আমার কাছে চেয়ে নাও, আমি তোমাদেরকে রিজিক দান করব। যদি অসুস্থ থেকে থাকো তাহলে আমার কাছে সুস্থতা চেয়ে নাও, আমি তোমাদেরকে শিফা দান করব। যদি মুসিবত পেরেশানিতে থেকে থাকো তাহলে আমার কাছে সাহায্য চাও, আমি তোমাদেরকে মুসিবত পেরেশানি থেকে মুক্তি দিয়ে দেব। আর এই ঘোষণাটি ফজর পর্যন্ত মানে সূর্য না ওঠা পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হতেই থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শাবান আমার মাস এবং রমজান আল্লাহ রব্বুল আলামিনের মাস। রেবায়াতের মধ্যে বর্ণিত আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ছাড়া এই শাবান মাসে বেশি বেশি করে রোজা রাখতেন আর আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের জন্য প্রস্তুত হয়ে যেতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে প্রচুর পরিমাণে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে থাকতেন এবং সাহাবাদেরকে এ সম্বন্ধে তালকিনও করে থাকতেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই যে আজকের যুগে মানুষ এই পবিত্র রাতকে বিছানাতে অতিবাহিত করে দেয়। যে রাতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাগফিরাতের জন্য দোয়া করতে হয় সে রাতকে মুসলমান ফজুল খরচ এবং আতিশবাজি করে কাটিয়ে দেয় এবং আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার পরিবর্তে উল্টা সমস্ত গুনাহ করে তারা আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করতে লাগে এবং আল্লাহ রব্বুল আলামিনকে নারাজ করে থাকে। তো এই রাতে আমাদের জন্য এটি উচিত হবে যে বেশি বেশি করে ইবাদত করা আর সমস্ত গুনাহ থেকে তওবা করা, কেননা হতে পারে যে আমাদেরও নাম সেই ব্যক্তিদের তালিকাতে লেখা হয়ে গেছে যারা এই বছর মৃত্যুবরণ করবে। সেই জন্য আমাদের জন্য এটি উচিত হবে যে এই পৃথিবীতে যে সকল গুনাহগুলি আমরা করেছি সেই সকল গুনাহ থেকে তওবা করা আর আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সেই সমস্ত গুনাহগুলির ক্ষমা চেয়ে নেওয়া। সেই জন্য শবে বরাতের রাতকে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমাদেরকে অতিবাহিত করা উচিত এবং রাত জাগরণ করা উচিত। যেমনভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই রাত জাগরণ করতেন আর যেমনভাবে রাত জাগরণ করার হুকুম দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলমানকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মোতাবেক চলার তৌফিক দান করেন, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতে বাঁচার ও মরার ভাগ্য দান করেন, আর এই রাতের ওসিলাতে আমার এবং সমস্ত মুসলমানদের মাগফিরাত দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।